নমস্কার, শুভ সন্ধ্যা। আজ একটা থাম্বনেল দেখে বুঝেই গেছেন কি প্রতিবেদন হতে চলেছে, একটা অন্য রকমের প্রতিবেদন পাঠ করব। তার আগে মেনি thanks, গতকালের ভিডিওটা প্রচুর ভালোবাসা আপনারা দিয়েছেন, অনেক ভিউজ হয়েছে, কমেন্ট এসেছে। যাই হোক, কথা না বলে চলে যাচ্ছি আজকের ছোট্ট ভিডিওটায়। লীনা মানে লীলা, মানে লীনা দেবী হচ্ছে কিশোর কুমারের, আমরা অনেকেই জানি, স্ত্রী লীনা চন্দ্রভারকর। তিনি ছিলেন অভিনেত্রী এবং গায়ক কিশোর কুমারের স্ত্রী। তিনি বিধবা ছিলেন। অভিনেত্রীর বাবাই বিয়েতে রাজি ছিলেন না, কারণ এর আগে গায়কের তিনটি বিয়ে ভেঙে যায় তাও আবার। এছাড়া কিশোর কুমার ছিলেন লীনার থেকে 20 বছরের বড়। কিশোরজির প্রাক্তন স্ত্রী সবার সাথেই গায়কের ব্যবহার খুব একটা নমনীয় ছিল না কিন্তু কোনোদিনই। যদিও এত কিছুর পর তাদের বিয়ে হয়, একটি ছেলেও হয় এবং কিশোর কুমারের মৃত্যুর পূর্ব পর্যন্ত বিয়েটি টিকেও থাকে। অনেক পরে এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে তার সংসার জীবন নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, কিশোর কুমারের বাইরের রূপ আর ঘরের রূপ আলাদা ছিল। বাস্তব জীবনে কিশোর কুমার বড্ড বদ মেজাজি ছিলেন। এমন কত মানুষই বোধহয় সমাজে আছেন যাদের প্রশংসায় পঞ্চমুখ থাকে আত্মীয়, সহকর্মী, সমাজের মানুষ। অথচ দেখা যায় সেই একই মানুষ বড্ড রূঢ়, বড্ড কঠিন নিজের সংসারে। হঠাৎ কাউকে বললে যেন কেউ বিশ্বাসই করতে চাইবে না। একই মানুষের এমন চেহারা শুধু তারা জানেন যারা এর ভুক্তভোগী। মুখোশের আড়ালে নিজেকে ঢাকতে মানুষ বড্ড পারদর্শী। কথা আমি বলছি না, একটি ফেসবুক পোস্ট থেকে আমি এটি সংগ্রহ করেছি এবং পাপড়ি রাউত এই পোস্টটি করেছিলেন। এটি এনপিবি নিউজে এটি প্রকাশ পেয়েছিল এই তথ্যটি। তো এটা আমার ভেরিফাই করা নেই, তো আমি এটি পেয়েছি তাই শেয়ার করলাম। যদি কোথাও ভুল কিছু হয়ে থাকে বা এটা মিথ হয়ে থাকে তাহলে সম্পূর্ণ রকম মানে আমি তো ক্ষমা প্রার্থী অবশ্যই, তার সঙ্গে সঙ্গে অবশ্যই এটা মানে কেউ প্রমাণসহ শুধরে দিলে সেক্ষেত্রে উপকৃত থাকব, ধন্য থাকব। আমি অ্যাজ it is এটা এনপিবি নিউজ পোর্টাল থেকে এবং ম্যাডাম পাপড়ি রাউতের পোস্ট থেকে এটি সংগ্রহ করেছি। ফেসবুকে জানাই আন্তরিক ধন্যবাদ, সেই সঙ্গে আপনাদেরও নমস্কার।